ঈশ্বরকে নিয়ে একটা খুব কমন যুক্তি আপনারা নিশ্চয় শুনেছেন যে সবকিছুরই তো একজন স্রষ্টা লাগে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই যুক্তিটাকেই একটু কাটাছেঁড়া করে দেখব। দেখব এর ভেতরের লজিকটা আসলে কতটা শক্ত, আর শান্তভাবে এর প্রতিটি ধাপ আমরা পরীক্ষা করব।
এই যে যুক্তিটা ঠিক এরকম, যা কিছু সৃষ্টি হয়েছে তার একজন স্রষ্টা থাকতেই হবে, তাই এই মহাবিশ্বেরও একজন স্রষ্টা আছেন। শুনতে কিন্তু একদম সোজাসাপটা আর পারফেক্ট লাগে, তাই না? কিন্তু আসুন এর গভীরে একটু ঢোকা যাক, কারণ যখনই আমরা এই যুক্তিটাকে একটু প্রশ্ন করতে শুরু করি, তখনই কিন্তু বেশ মজার কিছু ব্যাপার সামনে চলে আসে। তো আজকে আমরা কিভাবে এগোব তার একটা রোড ম্যাপ এটা। প্রথমে আমরা স্রষ্টার মূল যুক্তিটা দেখব, তারপর দেখব Infinite regress বা অসীম পশ্চাৎগমনের সমস্যাটা কি। এরপর দেখব এই যুক্তিটা নিজেকে বাঁচাতে কিভাবে একটা ব্যতিক্রম বা এক্সেপশন তৈরি করে, আর সেখান থেকে আমরা Special Pleading নামের একটা লজিক্যাল ফ্যালাসি বা ভুল খুঁজে বের করব। আর সব শেষে দেখব এই পুরো আলোচনা থেকে আসলে কি দাঁড়ায়। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথম ধাপ, স্রষ্টার যুক্তি। চলুন এর মূল দাবিটা কি আগে একটু ভালো করে দেখি, আর দেখি এটা আমাদের মনে কি প্রশ্ন তোলে।
আর এখানেই কিন্তু প্রথম এবং সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। আচ্ছা, যদি নিয়মটাই হয় যে সব কিছুরই একজন স্রষ্টা লাগবে, তাহলে তো সেই একই নিয়ম ঈশ্বরের ওপরও অ্যাপ্লাই হওয়ার কথা, তাই না? তাহলে ঈশ্বরের স্রষ্টা কে? আর এই প্রশ্নটা আমাদেরকে একটা বিরাট বড় লজিক্যাল সমস্যার দিকে ঠেলে দেয়। ফিলসফিতে এটাকে বলা হয় Infinite regress বা অসীম পশ্চাৎগমন। চলুন দেখি এই অন্তহীন চেন বা শৃঙ্খলটা ঠিক কী জিনিস।
দেখুন, ব্যাপারটা তাহলে কি দাঁড়ায়? যদি মহাবিশ্বের একজন স্রষ্টা থাকেন আর সেই স্রষ্টারও আরেকজন স্রষ্টা থাকেন, তাহলে তারও তো আরেকজন স্রষ্টা থাকার কথা, আর তারও আরেকজন। এটা তো একটা শেষ না হওয়া চেনের মতো চলতেই থাকবে, এর কোনো শুরু পাওয়া যাবে না। মানে আমরা কখনোই আসল কারণটা পর্যন্ত পৌঁছাতে পারব না, মূল প্রশ্নটার কোনো উত্তরই মিলবে না।
এই যে সমস্যাটা, যার কোনো শেষ নেই, এটাকেই ফিলসফাররা বলেন Infinite regress. আর মজার ব্যাপার হলো, প্রায় সব চিন্তাবিদ, সে তিনি ধার্মিক হন বা না হন, সবাই একমত যে এটা কোনো ভালো ব্যাখ্যাও হতে পারে না, কারণ এটা আসলে কোনো কিছুরই ব্যাখ্যা দেয় না।
তো এই ইনফিনিট রিগ্রেসের সমস্যা থেকে বাঁচার জন্য যুক্তিটা কি করে? আচ্ছা, এটা তখন একটা ছোট্ট কৌশল করে। মূল নিয়মটার মধ্যে একটা বিশেষ এক্সেপশন বা ব্যতিক্রম ঢুকিয়ে দেয়।
এখানে ব্যাপারটা কিন্তু খুব সূক্ষ্ম, একটু খেয়াল করুন নিয়মটা কিভাবে বদলে গেল। প্রথমে বলা হয়েছিল সব কিছুর একজন স্রষ্টা লাগে, আর এখন বলা হচ্ছে যা কিছুর অস্তিত্ব শুরু হয়েছে তার স্রষ্টা লাগে।
এই ছোট্ট পরিবর্তনটা দিয়ে ঈশ্বরের জন্য একটা বিশেষ জায়গা তৈরি করা হলো। বলা হলো, ঈশ্বর তো চিরন্তন, তার কোনো শুরু নেই, তাই তার কোনো স্রষ্টাও লাগে।
কিন্তু এই নতুন নিয়মটা আরেকটা আরও বড় প্রশ্ন তৈরি করে। আচ্ছা, যদি আমরা মেনেই নিই যে এমন কিছু থাকতে পারে যার কোনো শুরু নেই বা সৃষ্টা নেই, তাহলে সেই বিশেষ স্ট্যাটাসটা শুধু ঈশ্বরকে কেন দেওয়া হবে? মহাবিশ্ব নিজেই কেন সেই অসৃষ্ট চিরন্তন জিনিসটা হতে পারবে না?
এই যে প্রশ্নটা, কেন শুধু ঈশ্বরকে এই বিশেষ ছাড়টা দেয়া হবে, এটা আমাদেরকে সরাসরি একটা লজিক্যাল ফ্যালাসি বা যুক্তির ভুলের দিকে নিয়ে যায়। যখন আপনি একটা নিয়ম সবার জন্য বানান, কিন্তু কোনো কারণ ছাড়াই একজনের জন্য সেই নিয়মটা ভেঙে দেন, তখন সেটা একটা বিশেষ ধরনের ভুল। চলুন দেখি এটাকে কি বলে। ফিলোসফির ভাষায় এটাকে বলে স্পেশাল প্লিডিং। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি বললেন, সবাইকে লাইনে দাঁড়াতে হবে, শুধু আমার বন্ধু বাদে। কেউ যদি জিজ্ঞেস করে কেন, আপনার কাছে কোনো ভালো যুক্তি নেই। ঠিক একইভাবে এই আর্গুমেন্টও বলছে সব কিছুর সৃষ্টি লাগে, শুধু ঈশ্বর ছাড়া। কিন্তু কেন ঈশ্বর ছাড়া? এই কেনর কোনো উত্তর বা প্রমাণ কিন্তু এই যুক্তির ভেতরেই দেওয়া।
আচ্ছা, শুধু স্পেশাল প্লিডিংই না, এখানে আরও একটা গভীর সমস্যা আছে, একদম যুক্তির শুরুতেই। চলুন প্রথম বাক্যটা আবার দেখি। ওটা কি নিয়ে কথা বলছে? চেয়ার, টেবিল, বাড়ি, গাড়ি, এই সব কিছু কি? এগুলো হলো সৃষ্ট বস্তু বা ক্রিয়েটেড থিংস।
কিন্তু যুক্তিটা শেষ হচ্ছে কি নিয়ে? একটা অসৃষ্ট বস্তু বা আনক্রিয়েটেড থিং, অর্থাৎ ঈশ্বরকে নিয়ে। ভাবুন তো, এটা একটা বিরাট বড় লজিক্যাল জাম্প। আমরা আমাদের চারপাশে সৃষ্ট বস্তু দেখে একটা নিয়ম বানাচ্ছি, আর সেই নিয়মটা প্রয়োগ করছি সম্পূর্ণ ভিন্ন একটা ক্যাটাগরির জিনিসের ওপর, অসৃষ্ট বস্তু। এটা কি ঠিক? এটা তো আপেল দেখে কমলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মতো হয়ে গেল।
তো আমরা যুক্তিটাকে ব্যবচ্ছেদ করলাম, এর ভেতরের সমস্যাগুলো দেখলাম। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি পেলাম? চলুন এবার দেখি এই যুক্তিটা আসলে কি বলে আর কি বলে না।
দেখুন, এই যুক্তিটার প্রতি যদি আমরা খুব উদারও হই, তাহলে এটা বড়জোর এটুকুই বলতে পারে যে হয়তো কোনো একটা মৌলিক কিছু আছে যা এই সব কিছুর অস্তিত্বের কারণ। কিন্তু সেই মৌলিক কিছুটা কি? কোনো প্রাকৃতিক নিয়ম, নাকি মহাবিশ্ব নিজেই, নাকি অন্য কিছু? এই যুক্তি কিন্তু তার কোনো উত্তর দেয় না। আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই যুক্তিটা কিন্তু এটা প্রমাণ করে না যে সেই মৌলিক কারণটা একজন ব্যক্তি বা তিনি সচেতন, তিনি ভালো মন্দ বোঝেন, কিংবা তিনি মানুষের ব্যাপারে চিন্তিত। এই সব গুণাবলী, যেমন ঈশ্বর সর্বজ্ঞ বা দয়ালু, এগুলো আসে ধর্মতত্ত্ব বা থিওলজি থেকে, এই নির্দিষ্ট লজিকটা থেকে নয়।
এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার। আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু এটা প্রমাণ করে না যে ঈশ্বর নেই। এটা শুধু এটাই দেখাচ্ছে যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য ব্যবহার করা এই সংকীর্ণ যুক্তিটা লজিক্যালি দুর্বল।
ঈশ্বরের ওপর বিশ্বাস তো শুধু যুক্তির ওপর নির্ভর করে না, এর সাথে বিশ্বাস, অনুভূতি, ব্যক্তিগত অভিজ্ঞতার মতো অনেক কিছু জড়িত থাকে। আর সত্যি বলতে, এই যুক্তিটা ভেঙে গেলে আমাদের সামনে আরও বড় একটা প্রশ্ন এসে দাঁড়ায়।
শেষ পর্যন্ত স্রষ্টার এই যুক্তিটা যখন আর কাজ করে না, তখন আমরা আরও গভীর একটা প্রশ্নের সামনে এসে পড়ি। স্রষ্টা আছেন কি নেই, এই বিতর্কের থেকেও বড় প্রশ্নটা হল, এই যে সবকিছু আছে, এটা কেন আছে? কিছুই না থেকে কিছু একটা কেন আছে? আর এই প্রশ্নটা বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে আমাদের সবাইকে ভাবায়।
যদি এই ধরনের যৌক্তিক আলোচনা আপনাদের ভালো লাগে, তাহলে আরও কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনার কি মনে হয় সেটা আমাদের কমেন্ট করে জানান, লাইক দিন। আমরা প্রতিদিন শর্টস আর নিয়মিত বড় ভিডিও নিয়ে আসি।
আর আমাদের সাথে কানেক্টেড থাকতে চাইলে ইনস্টাগ্রাম বা ফেসবুকে ফলো করতে পারেন। আমাদের হ্যান্ডেল হল Silhouette Lores। আর আমাদের সব কাজ একসাথে দেখতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন silores.github.io। ধন্যবাদ।